আসসালামু আলাইকুম এভরিওয়ান, Excellent বাজারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। বরাবরের মতোই নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছে Excellent Bazar. আজকে আপনাদের জন্য চমৎকার একটি পণ্য নিয়ে এসেছি। পণ্যটি হচ্ছে পানি খাওয়ার মগ। সাধারণত আমরা বলতে পারি যে পানি খাওয়ার মগ তো একটা হলেই চলে, কিন্তু সবার জন্য কি সেটা প্রযোজ্য? না। আমাদের এই সমাজে অনেক রুগী রয়েছে যাদেরকে পরিমিত আকারে পানি খেতে হয়, যেমন বিশেষ করে কিডনি রুগী। কিডনি রুগীদের প্রতিদিন নির্দিষ্ট আকারে একটা পরিমাণ করে পানি খেতে হয়, কারণ এতে তাদের কিডনি সুস্থ থাকবে, না হলে তারা নানান ধরনের জটিল সমস্যায় সম্মুখীন হবে। এই কিডনি রুগীদের জন্য নির্দিষ্ট পরিমাণের কোনো মগ খুঁজে পাওয়া যায় না যেটাতে অ্যাকুরেটলি কোনো মাপ দিবে। আরএফএল কোম্পানি ঠিক এমনই একটি নির্দিষ্ট করে মগ বানিয়েছে যার সাইজ হচ্ছে পাঁচশো এমএল, যেটিতে ঢাকনা দেওয়া থাকবে সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিক। সাধারণ প্লাস্টিকের মতো এই মগটিতে কিন্তু বাজে দুর্গন্ধ আসবে না, কারণ এই মগের প্লাস্টিকগুলো সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিকের তৈরি এবং স্বাস্থ্যসম্মত, যা স্বাস্থ্যের কোনো ক্ষতি করবে না। আর এতে বিশেষ ঢাকনা দেওয়া রয়েছে, তাই আপনার পানি থাকবে একবারে স্বাস্থ্যসম্মত, সুরক্ষিত, কোনো ধরনের ময়লা এই পানিতে পড়ার সম্ভাবনাই নাই। আর সুদৃশ্য হ্যান্ডেল থাকাতে আপনি সহজে কিন্তু এই লিড মগটি বহন করতে পারেন। যারা রুগী আছেন তাদের জন্য কিন্তু এই পাঁচশো এমএল মগটি পরিমাপ করা খুবই সহজ। তাই আপনারা নির্দ্বিধায় আরএফএল কোম্পানির তৈরি এই লিড মগটি নিতে পারেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর টকটকে ব্লু কালার এবং প্রিন্ট করা রয়েছে। তাই আপনারা আজই অর্ডার করে ফেলুন চমৎকার আরএফএল কোম্পানির তৈরি এই লিড মগটি। লিড মগটি কিন্তু কোনো হার্ড প্লাস্টিক দিয়ে তৈরি নয়, এটা কিন্তু সফট প্লাস্টিক দিয়ে তৈরি, তাই হাত থেকে পড়ে গেলে এটি ভেঙে যাওয়ার সম্ভাবনা নেই। ভিউয়ার্স, আপনারা অনেক সময় বাইরে থেকে গরম চা, দুধ বা লিকুইড খাবার আনার জন্য কিংবা হাসপাতালে রুগীদের জন্য বাইরে থেকে লিকুইড খাবার আনা নেওয়ার জন্য ঢাকনাওয়ালা বিশেষ ধরনের মগের প্রয়োজন হয়ে থাকে। আর এই ধরনের প্রয়োজনকে আপনারা এই লিড মগটি দিয়ে সমাধান করতে পারেন। আরএফএল কোম্পানির তৈরি এই লিড মগটি দিয়ে বাইরে থেকে যে কোনো ধরনের লিকুইড খাবারগুলি আপনারা সহজেই আনা নেওয়া করতে পারবেন। এতে আপনার খাবারগুলো সুরক্ষিত থাকবে। সো ভিউয়ার্স, তাই আজই অর্ডার করে ফেলুন চমৎকার আরএফএল কোম্পানির তৈরি এই লিড মগ। আর এই লিড মগটির বর্তমান মূল্য মাত্র সত্তর টাকা। জি ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন ঠিকই, এটার বর্তমান বাজার মূল্য মাত্র সত্তর টাকা। তবে এই মূল্য পরিবর্তনশীল, মূল্য পরিবর্তিত হলে আমরা অবশ্যই নতুন পরিবর্তিত মূল্যে আপনাদেরকে বিক্রয় করে থাকব। অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে দিচ্ছি এই পণ্যটি হোম ডেলিভারি ব্যবস্থা।